রাঙার বাড়িতে বিকেলের অল্প আলো ঢোকার সঙ্গে সঙ্গে মনে হয় সব কথাই ওঠে বসে প্রশ্ন করে। রিপোর্টটা হাতে পেয়ে আমার চোখে মিশে যায় অদ্ভুত এক বিষাদ আর ক্ষোভ। ডাক্তারের পরীক্ষার কাগজগুলো বলছে যে বড় বৌদি কখনো গর্ভবতী হননি, এবং এই কথাটা যেন পুরোটাই বদলে দেয় আমাদের বাড়ির ইতিহাস। এই খবরের আড়ালে লুকিয়ে থাকা মিথ্যার জাল খোঁজার চেষ্টা করছি আমি, কারণ এতে প্রতিটা সম্পর্ক, প্রতিটা সিদ্ধান্ত আর প্রতিটা অপরাধখানা খোলসে হয়ে যাচ্ছে। আসলে বড় বৌদি টিকে থাকার জন্য কতগুলো নাটক এবং মিথ্যা চালিয়েছে, সেটার প্রভাব পড়েছে আমাদের সবার ওপর। মা কাঁদছে, বোন স্তব্ধ, আর রাঙা যেন সবকিছুর মাঝেই দাঁড়িয়ে আছড়ে পড়ছে, কখনো হিংস্র, কখনো ভীত। ঘরের লোকেরা বিভিন্নভাবে প্রতিক্রিয়া দেখায়। কেউ চায় বড় বৌদিকে তাড়িয়ে দেওয়া হোক, কেউ চায় আইনি সহায়তা নেওয়া হোক, আবার কেউ চায় শান্তভাবে সিদ্ধান্ত নেওয়া হোক। আমি ভাবি ন্যায়ই প্রথম হওয়া উচিত। কেবল বদনামের ভয়ে কাউকে তাড়িয়ে দেওয়া ন্যায়সঙ্গত না। কিন্তু সত্য বের করে আনার কাজ সহজ নয়। এর জন্য সময়, সাহস এবং সিদ্ধান্ত গ্রহণ দরকার। রাঙার কথায় মাঝে মাঝে আমি কাঁপিয়ে উঠি। সে বলছে আমার স্বপ্নগুলো ছিন্ন করে দেবে, আমাকে শেষ করে দেবে, এমন হুমকিও করে। এই হুমকি শুধু ব্যক্তিগত হুমকি নয়, তা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের মতো বড় স্বপ্নকেও স্পর্শ করছে। আমি জানি প্রতিটি সিদ্ধান্ত আমার ভবিষ্যৎকে প্রভাবিত করবে, তাই মনকে একটিবার জমাট করে নেবার চেষ্টা করছি। সংগ্রাম সেনের নাম ওঠার সঙ্গে সঙ্গে এক নতুন আশার দানা গজায়। হতে পারে সে রাঙাকে বদলে দেবে, হতে পারে সে নতুন করে প্রস্তুতি দেখাবে। তীরন্দাজির প্রশিক্ষণ, ফোকাস আর কনসেন্ট্রেশন, এসবই এখন সকল কথার কেন্দ্রীয় আকর্ষণ। কিন্তু পরিবারের গোপন ইতিহাসগুলো যেন বারবার আমাদের লক্ষ্যভ্রষ্ট করে। পাড়ার পুজো, বাজার যাত্রা, প্রতিদিনের ছোটখাটো বিবাদ, সবকিছু একসাথে মিশে আজকের সংকটকে বড় করে তুলেছে। আমি চাওয়া সত্ত্বেও মাঝে মাঝে নিজেকে পাই না। মন বলে, কিভাবে আমরা সঠিক পথে ফিরব? আমার মনে হয় প্রতিটি মানুষের প্রতি সহানুভূতি থাকা উচিত, কারণ একবার ভুল করে থাকলে তাকে জীবনের বাকি অংশে বঞ্চিত করা উচিত না। কিন্তু অন্যদিকে অন্যায়কে সহ্য করাও সম্ভব না। সেই দ্বন্দ্ব আমার বুক গলিয়ে দেয়। আমি শক্ত হতে চাই, আর সেই শক্তি যদি অপরাধের বিরুদ্ধে লড়াই করে, তো সেটাই সকালের রুদ্রোথ হবে। বাড়ির বয়স্করা নানা পরামর্শ দেয়। কেউ বলছে এখনই ব্যবস্থা নেওয়া উচিত, কেউ বলছে স্তব্ধভাবে পরিস্থিতি দেখতে হবে। আমি শুনেনি যে কোনো সম্পর্ক আর পরিবার একদিনও নিখুঁত থাকে। ভুল আছে, আঘাত আছে, কিন্তু আমাদের উচিত সেগুলো থেকে শিক্ষা নেওয়া। রাঙা ন্যাভিগেট করছে নিজের চোখের কোণ ভরে অদ্ভুত এক দায়িত্ববোধ, যেন সে জানে তার ওপর কতটা নজর রাখা হচ্ছে। সে চাইছে বাড়িটাকে টিকিয়ে রাখতে, কখনো অবহেলার ব্যর্থ প্রচেষ্টাও করে, কিন্তু এতে আর্থিক ও মানসিক ক্ষতি হচ্ছে সবার। আমার কণ্ঠে প্রতিজ্ঞা জাগে, সত্য যদি বের করে আনি, তবে এই পরিবারের ভবিষ্যৎ হবে অন্যরকম।
আমি মনে করি আমাদের প্রথম কাজ হওয়া উচিত সংলাপ, কথা বলা এবং আইনি পরামর্শ নেওয়া, যাতে সঠিক পথ খুঁজে পাওয়া যায়। আরেকটা বড় কথা হলো কোনো মেয়েকে তার অতীতকে নিয়ে এখনই পরাজিত মনে না করা। তারা হয়তো ভুল করেছে, কিন্তু তাদের পুনরুত্থানের অধিকার আছে। রাঙার কথায় কখনো রাগ আসে, কখনো করুণ অনুভূতি, এবং সে যে হুমকি দিয়েছে তা আমাকে সচেতন করে দিয়েছে নিজেকে রক্ষা করতে। আমি দেখতে চাই এই বাড়ির প্রতিটি সদস্যকে সম্মান ও দায়িত্ব নিয়ে চলতে, যাতে আগামীতে এমন কষ্ট আর না হয়। আমি বুঝি ক্ষতগুলো একদিনে সারবে না, সময় লাগবে, কিন্তু ধৈর্য আর একতার মাধ্যমে আমরা এগিয়ে যেতে পারি। প্রতিটি ছোট সিদ্ধান্তই বড় পরিবর্তনের প্রথম ইঙ্গিত হতে পারে, আর তাই আমাদের প্রতিটি পদক্ষেপ ভাবেই নিতে হবে। রাস্তায় চলা মানুষগুলো হয়তো আমাদের কাহিনী জানবে না, কিন্তু তাদের চোখে ছড়িয়ে পড়া গুজব আমাদের সম্মানকে ক্ষতিগ্রস্ত করছে। এই কাহিনীর মূল মর্ম বোঝার জন্য দরকার সত্যকে বাঁচানো আর মিথ্যাকে চিরতরে উচ্ছিন্ন করা। আমরা যদি একসাথে দাঁড়াই, ন্যায়ের পথে চলি এবং নিজেদের ভেতরে সঠিকতা মেনে চলি, তবে কোনো ষড়যন্ত্রই আমাদের হারাতে পারবে না। রাঙার সঙ্গে বেঁধে থাকা সম্পর্ক যদি সঠিকভাবে মূল্যায়ন করা যায়, তখন হয়তো আমরা আরও মানবিকভাবে সিদ্ধান্ত নিতে পারব। শাস্তি আর ক্ষমা, এই দুটির মাঝেই সমঝোতার পথ খোঁজাই হয়তো সবচেয়ে কঠিন, কিন্তু সবচেয়ে প্রয়োজনীয়। আমি জানি এই পরিবারের প্রত্যেকেরই কষ্ট আছে, আর সে কষ্টগুলোকে আমাদের সম্মান করা উচিত, না কেবল তীক্ষ্ণ শব্দ দিয়ে কুৎসিত করা। আমি নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ করছি যে যাই করুক, আমি শান্তভাবে এবং দৃঢ়ভাবে সত্যের পক্ষে দাঁড়াব, কারণ অন্যথায় ভবিষ্যৎ আমাদেরকেই সমুচিত বিচার করবে। শেষে আমি বলি, এই ঘটনাগুলি আমাদের শেখাবে কিভাবে সহানুভূতি, দায়িত্ব এবং ন্যায়ের মধ্যে ভারসাম্য রাখতে হয়, আর এই ভারসাম্যই আমাদের বাড়িকে আবার শক্ত করে তুলবে। আমি প্রতিজ্ঞা করি, সত্য বের করে আনি, পরিবারের ভবিষ্যৎ গড়ে তুলব। এই আমার শেষ কথা। নিশ্চিত কমেন্ট করে জানাতে ভুলো না।